মুখ্যমন্ত্রী পকিপথ নির্মাণ প্রকল্পে দুর্নীতি এবং নিম্নমানের কাজের অভিযোগে প্রতিবাদে উত্তাল হাইলাকান্দির বিষ্ণুনগর এলাকা। মুখ্যমন্ত্রী পকিপথ নির্মাণ প্রকল্পের অধীনে রাস্তা নির্মাণে চরম অনিয়মের অভিযোগ তুলে প্রতিবাদে সরব গ্রামবাসীরা। নিতাইনগর PWD road থেকে বিষ্ণুনগর পর্যন্ত প্রায় 1.185 কিলোমিটার রাস্তা নির্মাণে 1 কোটি 4 লক্ষ টাকারও বেশি ব্যয় ধরা হলেও অভিযোগ, নির্ধারিত নকশা এবং নির্দেশিকা উপেক্ষা করে কাজ করা হচ্ছে। মেটালিং না করেই বালু ভরাট করে ব্লক বসানো হচ্ছে বলে দাবি গ্রামবাসীদের। রাস্তার মাঝখানে এবং পাশে থাকা বিদ্যুৎ খুঁটি স্থানান্তর না করেই কাজ চালানো হচ্ছে। সাইড বাঁধও দুর্বল অবস্থায় রয়েছে। বর্ষা এলেই রাস্তা ধসে পড়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। এই রাস্তা আমাদের একমাত্র স্থায়ী যোগাযোগের পথ, কিন্তু যেভাবে কাজ হচ্ছে কয়েক মাসও টিকবে না। গ্রামবাসীদের অভিযোগ, গোটা নির্মাণ প্রক্রিয়ায় মান নিয়ন্ত্রণের অভাব রয়েছে এবং সরকারি অর্থ আত্মসাতের আশঙ্কা প্রবল। এ বিষয়ে জেলা প্রশাসনের কাছে শীঘ্রই লিখিত অভিযোগ জানানো হবে বলে জানিয়েছেন প্রতিবাদকারীরা। এদিনের প্রতিবাদী কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন বড়ভূইয়া, সৈয়দ আহমেদ চৌধুরী, হোসেন আহমেদ মজুমদার, আতাউর রহমান চৌধুরী, মানিকুদ্দিন বড়ভূইয়া, সাইদুল আলম বড়ভূইয়া, আলী আকবর লস্কর, নাজিম উদ্দিন, ফরিজউদ্দিন লস্কর সহ অন্যান্যরা।
1 কোটি টাকার উপরে একটা স্কিম, হ্যাঁ, 1 কিলোমিটার উপরে, হ্যাঁ। তো দেখা গেছে কামটা দুই ফেজ হয়েছে, এক ফেজ হয়েছে, মাঝখানে একটা ব্রিজ আছে, ব্রিজ পর্যন্ত হয়েছে। আর এখন দেখা গেছে ব্রিজ থেকে লইয়া বিষ্ণুগড় পর্যন্ত এক ফেজ কাম চলের। চলতে গিয়ে দেখা গেছে এখান থেকে এই যে রাস্তা, যে রাস্তাটা গোড়া এক বছর হয়ে গেছে মেটাল করে তারা রাখছে, কিন্তু এখানে ফাত্তর সুত্তর সারা গেছে গিয়া। গেছে গিয়া হিসাবে এখন দেখা গেছে তারা বর্তমানে রাস্তার উপরে খাস কথা ব্লক লাগাইতরা, কিন্তু বালি দিয়া কিন্তু সেন্টি মারতো বা ফাত্তর দিত, সেন্টি মারতো, লাল মাটি দিত, মেটাল করিয়া তারা ব্লক লাগাইতো। কিন্তু দেখা গেছে যে বালি দিয়া আর বালির উপরে ব্লক লাগাই দেওয়ার, ব্লক লাগাই সাইড বাম তারা দিয়া দাঁড় গিয়া। হ্যাঁ, কিন্তু এখন দেখা যায় কিছু কিছু জায়গাত মানে ব্লকটা সাফের হের হয়ে গেছে, সাইড বাম্পও দেখা যায় ভাঙ্গি ভাঙ্গি পড়ে। আর একটা সমস্যা, গভর্নমেন্টের কোনো গাইডলাইনে জানে থাকেনি, কিন্তু এটা ইলেকট্রিসিটির খুঁটি কেন আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইছেন, খুঁটিটা বর্তমানে রাস্তার উপরে। আমরা গাঁওবাসী কন্ট্রাক্টরের লগে যোগাযোগ করছি, কইছি, দেখুন, এই যে রাস্তাটা ওর বর্তমানে নিতাইনগর টু এদিকের সবটা গাড়ি গিয়া বিষ্ণুগড় হয়ে গিয়া সবটা গাড়ি গিয়া সিরাজপট্টিত বার হইব। আপনি এই খুঁটিটা অন্তি মানে উঠাইলেন, উঠাইয়া খুঁটিটা সরাইয়া সাইড লাগাইয়া আর ব্লকটা করইন। এই বেটা কইছে, আগে যে সময় আমি কইলাম মানে খুঁটি বদলাইবার লাগি, খুঁটি হরাইবার লাগি, আপনারা হরাইলা না, ওখান মাতে। আমি কইলাম, আপনি কাম করতরা খুঁটি ব্লকর উপরে যদি খুঁটি বানাইন, এগু কোনো গভর্নমেন্টর গাইডলাইনে মানে নি। আজকে ন হাজার হাজার গাড়ি ওদিকে বার হইব যে সময় রাস্তাটা ওর, কিন্তু এখানে দুর্ঘটনা ঘটবো, ইলেকট্রিক খুঁটি আছে, অ্যাক্সিডেন্ট হইব, নানান সমস্যা, মানুষ সমস্যাত পড়বা। কিন্তু এই বেটা কইছে, তের কাম বন্ধ করিল কন্ট্রাক্টরে, হরি চৌধুরী। কিন্তু আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমরা গ্রামবাসী সারা এখানে উপস্থিত হয়েছি এই রাস্তার প্রতিবাদ। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আমি পিডব্লিউডি ইঞ্জিনিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটা ইনকোয়ারি করিয়া যারা রাস্তার কাম হয় ওটা হয়।
আজকে দেখুন আমার নিতাইনগর বিষ্ণুগড়, যেটা আমার নিতাইনগর জিপির আন্ডারে পড়ে, এখানে আমার একটা আঞ্চলিক কমিটি আছে। তো তারা একটা রাস্তার একটা সমস্যা, দীর্ঘদিন করে এই রাস্তাটা অসম্পূর্ণ আসলো, যার কারণে বর্তমানে এই রাস্তার কাজ শুরু হয়েছে। তো এই রাস্তার যে কাজটা চলে, এটা খুব দুর্বল হিসাবে তারা আমারে ফোন করছে, আমিও আইছি এখানে। তো আইয়া দেখতে পাইলাম যে এখানে একটা স্কুলও আছে লোকাল হিসাবে, তারার দাবি আসলো যে স্কুলের সামনে দুই চারটা স্পিড ব্রেকার দেওয়ার লাগিয়া, এটাই নাই, বা রাস্তার এক সাইডে, মানে রাস্তার মিডিলও একটা ইলেকট্রিক খুঁটা আছে যেটা রাস্তার মাঝখানে পড়ে গেছে আর কি। দ্বিতীয়ত কথা হইলো যে কাজগুলা চলে, এই কাজও রুলার একবার আইসলো, আইয়া খালি গেছে গিয়া, ও পর্যন্ত মানে অরিজিনাল যেভাবে রুলারটা মারা হইতো, এই রুলারটা মারা কাজ হইছে না আর কি।
মানে গাইডলাইন মতো কাজ চলে না।
বা সাইড বাম যেটা দেওয়া হইছে, এটা খুব দুর্বল হিসাবে দেওয়া হওয়ার। তো এই এলাকার মানুষের কথা হইলো যে অতদিন থাকি আমরা এই যে রাস্তা যেটা লইয়া একটা সমস্যা আসলো, এই সমস্যা দীর্ঘদিন পর যদিও আমরা রাস্তাটা আইছে, আমরা শুনিয়া বড় খুশি, আনন্দিত, কিন্তু যে কাজগুলা ওর, এই কাজগুলা অতি দুর্বল কাজ, যার কারণে আমি এই বিভাগীয় ডিপার্টমেন্টর শুভেন্দু স্যারের লগে কথা করছি, ফোনে মাতছি, মাতিয়ালে তাইন কইছেন যে আশ্বাস দিছইন আমারে, ইলেকট্রিসিটি যে ডিপার্টমেন্ট আছে, এই ডিপার্টমেন্টও তাইন একটা চিঠি লিখিয়া এই পোস্টটা উঠানির লাগিয়া। দ্বিতীয়ত কথা হইল এলাকার বা আমারও দাবি হইল সঠিক তদন্ত করিয়া এই রাস্তাটার কাজটা যে গাইডলাইন মানিয়া বিভাগীয় যে জেই আছইন, জেই কমসে কম এই ইনকোয়ারি করিয়া যেরকমভাবে কাজটা চলার কথা বা ওয়ার কথা হোক, এতে আমরার আপত্তি নাই। কিন্তু দুই নম্বরই ডুপ্লিকেট যেটা বালির উপরে দিয়া ব্লক সেটিং করিয়া, এটা এলাকাবাসী মানতো নায়, আমিও মানতাম নায়। এটা আমার পিডাব্লিউডি বিভাগর যে ইঞ্জিনিয়ার আছইন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে যে আজকেও আমি মাতিমু, যাইমু অফিসও, আর প্রয়োজনে যদি লাগে এই এলাকার মানুষ লইয়া আমি পিডাব্লিউডি অফিস ঘেরাও করতে পারি।
ঠিক আছে।
রাস্তার মধ্যে অনেক অসুবিধা আপনার। এটা তো তারা বালি যারা ফালাইছে, কামলাইন্তে বালি ফালাইতরা, কুদাল দি মেটেলিং করতে এটা। কিন্তু কোনো জিও নাই। ও যেন রুলার দিয়ে ইলা কিচ্ছু না, কুদাল দি তারা সমান করিয়া ও কাম করতরা, ব্লক বওয়াইতরা।
আচ্ছা।
এখন আপনার ইটার পিছনে আপনার ব্লক সাফের অনবরত, সাইডও ভাঙ্গিয়া যার গিয়া।
কোনো সাইটে দেখলাম মানে ইয়ো, কোনো সাইড বাম মাটি উটি কিচ্ছু দেওয়া নাই এমনি।
খালি কোনো দূর খালি কুদিয়া খালি
কোনো রকম কুদিয়া ইয়ে করছে। ও বর্তমানে এখনো আপনারা দেখবা খুব কামলাইনতে কোদাল দি টানি টানি মাটি খান্দা তাই তুলতরা, তুলিয়া কাম করতরা। ও কামলাইন এখন আইসন কাম করতরা আমরা।
এখন আপনারার দাবি কিতা?
আমরা দাবি হইলো কামটা সুন্দর মতো যেলা করা যায়, ওলা হইতো কাম যেলা দেশবাসীর সবর সুবিধা হয়, সুন্দর হয়। খালি আমরা সুবিধা ইলা কিছু না, সারা দুনিয়ার মানুষের সুবিধার লাগি সৌন্দর্য হইতো জিনিসটা।
সাইড বামটা মানে দিতা সুন্দর করিয়া মজবুত হইতো। এটা তারা সাইড বাম যেগু দিতরা, এগু তো দেখা যার ভাঙ্গিয়া পড়ি যার গিয়া, এগু 1 ফুট হইতো না কুদিছইন তারা।
বর্তমানে ব্লক হেড ধরিয়া হারছে।
ওলা হইছে, তারারে কও সাইড বামটা দিতে সময় সুন্দর করিয়া দিতা, যাতে সাইড বামটা ভাঙ্গিয়া যায় না। আর ব্লক এখন বর্তমানে এড়িয়া যার গিয়া।
আমরার নিতাইনগর একটা কাজ চলের, পিডব্লিউডি কাজ আর নিতাইনগর লস্কর বাজার থাকি লাগাইয়া বিষ্ণুগড় পর্যন্ত করে 1 কিলোমিটার উপরে করে 1.5 কিলোমিটার আশপাশ হইব আর। এই এগুত ফান্ড হইল ফারা ফারা 1 কোটি 4 লাখ কত হাজার টাকা সামথিং। এই কামটা, যে কামটা চলের অত্যন্ত দুঃখের বিষয় কইতে লাগে, আর কামটা অত্যন্ত মানে গাফিলতির, ইঞ্জিনিয়ারর বা আমরার কন্ট্রাক্টরর গাফিলতির কারণে সাইড বামও ঠিক নাই, ব্লকও ঠিক নাই, রুলারও নাই, মেডেলিংও নাই। এর বাদে এগুর এপিডিসিএলর একটা ইলেকট্রিক খুঁটা মাঝে ইঞ্জিনিয়ারের লগে ঠিকাদারের লগে মাত কথা করার বাদে তারা কইন এটা হইতো না, এই নি সেই নি। আমরা গাঁওর বাজির একটা অভিযোগ হইল শর্টকাট আরি লম্বা না করিয়া কামটা সুন্দর হোক, যাতে ভবিষ্যতে আমরা এই গাঁওর এলাকার হোক বা আমরা নিতাইনগর জিপিরও বলা বা বিষ্ণুগরেরও বলা, যাতে এই রাস্তাটা ভবিষ্যতে বড় হইব, এর লাগি আমরা মানে ডিসি স্যারের কাছে রিকোয়েস্ট করি আর যাতে সুন্দরভাবে কাজটা হয় বা এবং এটা ইনকোয়ারি করিয়া যাতে পুরা সুন্দরভাবে সহযোগিতা মতো, গাঁওর সহযোগিতা মতো যেলা কাজটা হয়, এটাই আমি ডিসি স্যারের রিকোয়েস্ট করি।
আপনারা লিখিত কোনো আবেদন ডিসি স্যারের কাছে দিয়েছেন?
আমরা দিছি না, তবে আজকে আমরা আইজ দেই না, সোমবারে আমরা দিমু।
ঠিক আছে।